সকলকে স্বাগতম। যারা আমাকে দেখেন, যারা আমাকে অনুপ্রাণিত করেন, তাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদের সামনে একটি খুব সাধারণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করব। সেটি হলো, আমরা বাদাম খাই। বাদাম নিয়ে এর আগে অনেক কথা বলেছি। প্রতিদিন চায়ের টেবিলে বিকালে বিশেষ করে বাদাম খেতে বলেছি, যেটা আমরা চিনি চীনা বাদাম বা গ্রাউন্ড নাট, মাটিতে যেটা হয়। আজকে একটি অন্য বাদামের কথা বলবো, জলের বাদাম বা পানির বাদাম, ইংরেজিতে Water chestnut. এটি হয়তো এই নামে অনেকেই চিনেন না, না চেনারই কথা, কারণ আমরা ইংরেজি নামটা অনেক সময় জানি না। কারণ এই যে Water chestnut বা পানির বাদামের কথা বললাম, আমরা যে নামে চিনি সেটি হলো পানি ফল। এখন অনেকেই চিনবেন, শাপলা জাতীয় ধরনের ফুলের ফল। এখন আপনাদের সামনে এটি উপস্থাপন করলাম আমার এই প্লেটে এটি। এখন অনেকেই চিনে ফেলেছেন পানি ফল, যার আরেকটি নাম সিঙ্গারা। এটিকেই পানির বাদাম বলে, কারণ এর বাদামের মতো গুণাগুণ সম্পন্ন। যারা খেয়েছেন তারা জানেন এটি ফল, এই ফলের এই ত্বক সরিয়ে তার ভিতরটা খেতে হয় এবং সেটি দেখতে বাদামের মতো। এটি বৈজ্ঞানিক নাম Trapa bispinosa। আবার বলছি, Trapa bispinosa। Bispinosa কেন হলো, আমরা যারা বটানির তারা বুঝতে পেরেছি যে দুটো কাঁটা আছে। আপনারা যদি দেখেন এখানে এই একটি কাঁটা আর এই আরেকটি কাঁটা, এই জন্যেই বাইস্পাইনোসা। আমি দুটো কাঁটা ধরে রাখছি, কাঁটাগুলো বেশ শক্ত। এর অর্থ এ নিজেকে রক্ষা করতে চায়, যাতে আমরা না খেয়ে ফেলি। কারণ ফল, বীজ উদ্ভিদের বংশবিস্তারের একটা অঙ্গ, কিন্তু আমরা খাদ্য হিসাবে খাই। বাংলাদেশের খাল, নদী, পুকুরে এগুলা জন্মে। বিশেষ করে যে এলাকায় বিল আছে, হাওর আছে, সে এলাকায় বেশি হয়। এটিকে কেন বাদাম বলা হলো? এটা যদি আমি কেটে দেখাই, এটা চাকু নিলাম, আমি ছুরি নিলাম, ছুরি নিয়ে দেখেন এখন এটি একদম একটি বাদামের মতো। এই জন্যেই এটা জলের বাদাম বা পানির বাদাম, ইংরেজিতে Water chestnut বলে। অন্য বাদামের চেয়ে এটি পার্থক্য, এতে পানির পরিমাণ বেশি, পানিতে যেহেতু হয়, ফাইবারে ভরা, লো ক্যালোরিযুক্ত, এতে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন B12 সহ অনেক খনিজ উপাদানে ভরা। যাদের ব্লাড প্রেশার আছে, স্কিনের সমস্যা আছে, হজমের সমস্যা আছে, তারা এটি খেলে উপকার পেতে পারেন বলে আমি জেনেছি। এই যে সুন্দরভাবে বাদামের মতন আলাদা হয়ে গেল। তাহলে আপনাদের সামনে আমাদের দেশীয় একটি ফল যেটা পানিতে জন্মে, তার সাথে পরিচয় করিয়ে দিলাম। আবার বলুন তো ইংরেজি নামটা কি? Water chestnut, বাংলায় পানি ফল। আবার আর একটা নাম আছে, এটা দেখতে অনেকটা সিঙ্গারার মতো, সেজন্য সিঙ্গারা বলে অথবা পানি সিঙ্গারা, অনেক নামে একে ডাকা হয়। অনেক গুণ আছে বলেই আকার আকৃতির জন্যই এই নামগুলা এসছে। এই সময়ের ফল এটি, সুতরাং এটি মৌসুমি ফল হিসাবে খেতে পারেন। এবং যেহেতু পানিতেও হয়, পানি যদি দূষিত না হয় তাহলে এটি একটি ভালো ফল, কারণ এখানে ইনসেকটিসাইড বা পেস্টিসাইডের কোনো প্রশ্ন নেই, পাকানোর জন্য কোনো প্রশ্ন নেই, সেই হিসাবে এরা খেতে পারে। তাহলে আবার একটু বাদাম নিয়ে বলি, আমরা সাধারণ যে বাদাম খেয়ে খাই, এরা কি সাইপোজিয়া, চীনা বাদাম মাটির নিচে হয় বলে গ্রাউন্ড নাট, এটা বললাম চেস্ট নাট। এরকম অনেক নাট আপনারা জানেন। কাঠবাদাম জানেন, কাজু বাদাম জানেন। প্রত্যেক বাদামই কিন্তু সত্যিই শরীরের জন্য উপকারী। আসলে সিড, যে কোনো ধরনের সিড শরীরের জন্য উপকারী, কারণ ওই সিড বা বীজের মধ্যে ওই গাছের সব কিছু লুকিয়ে থাকে, যেখান থেকে একটি পরিপূর্ণ গাছ হতে পারে। আমি 2005 সালে আমেরিকার হাওয়াইতে গিয়েছিলাম, সেখানে যে আর একটা বাদাম খেয়েছিলাম। আমরা যারা গেছিলাম এবং যারা পর্যটক সকলেই একটা জিনিস কিনেছে, সেটি সেই বাদাম, হাওয়াইয়ের জন্য বিখ্যাত। যদিও তার অরিজিন কিন্তু ইন্ডিজেনাস হলো অস্ট্রেলিয়াতে। জানতে চাইবেন সেটি কোন নাট বা কোন বাদাম? Macadamia nut. Macadamia nut খুবই সুস্বাদু, বাদামের মধ্যে খুবই সুস্বাদু ম্যাকাডেমিয়া নাট। সুতরাং আজকে চেস্টনাটের কথা বললাম। হাওয়াইতে পাওয়া যায়, অস্ট্রেলিয়াতে পাওয়া যায় ম্যাকাডেমিয়া নাট। হাওয়াইতে গেলে, অস্ট্রেলিয়াতে গেলে পরে এটি খাবেন। নিয়মিত বাদাম খান, মৌসুমি ফল খান, শরীর ভালো রাখুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ।